সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ তেইশে জানুয়ারি দুই হাজার একুশ। আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর, এটি ঠাকুরগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কাতিহার হাট। এই কাতিহার হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, শনিবার। আর আপনারা অনেকে অনুরোধ করেছিলেন যে কাতিহার হাটে ভিডিও দেওয়ার জন্য, সেই সূত্র ধরে আজকে আমরা এই কাতিহার হাটে অবস্থান করছি। এবং এই হাটে এই হাট থেকে আজকের এই প্রতিবেদনে এই যে ছোট ছোট যে সকল খামার উপযোগী আড়িয়া গরু, এই আড়িয়া গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই প্রতিবেদনটি জানাবো আর কি। তো আমরা এই যে পাশে দেখছি অনেক ছোট ছোট টাইপের আর কি। আর জানিয়ে রাখি কিন্তু উত্তরবঙ্গে প্রচুর শীত আর কি, এজন্য শীতের প্রকোপ অনেক বেশি আজকে। আর এ হাটে কিন্তু একটু খুব কম দামেই গরুগুলো বিক্রি হয়, কারণ বাইরে থেকে সেভাবে পার্টি আসতে পারে না আর কি। আমরা একটু জেনেছিলাম, আমরা একটু জানবো আর কি এদিকে। ভাই কি খবর, ভালো আছেন? এটা কি আরিয়া ভাই? কতদিন বয়স এটার? কতদিন? দেড় বছর। দাঁত হয়েছে নাকি? কেমন দাম চাচ্ছিলেন এটা? আঠারো। কত বললো? এখনো কেউ দাম বলে নাই? আচ্ছা, কত হলে কত হলে বিক্রি করবেন বলেন দেখি একটু, মানে আপনি সীমিত একটু লাভ রেখে বলেন দেখি। পনেরো ষোলো হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ। এই যে উনি পনেরো ষোলো যেটা চাচ্ছে আর কি। আমরা এই যে পাশে দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি দেশি
দেশি বাচ্চা।
আরিয়া গরু না?
আরিয়া আরিয়া।
কেমন চাচ্ছিলেন এর দাম?
দাম চাচ্ছি উনিশ হাজার,
উনিশ। কত বললো? মানে একদম একুরেট বলবেন আর কি।
সতেরো পর্যন্ত বলছে আর কি।
সতেরো বলছে। আপনার বেচা বিক্রি কেমন?
আর পাঁচশো হাজার টাকা হলে বিক্রি করে।
পাঁচশো, সাড়ে সতেরো হলে দিয়ে দিবেন। এই যে দর্শক, সাড়ে সতেরো হলে এটি বিক্রি হবে আর কি। আমরা একটু আরও যে এপাশেও দেখছি, আমরা এগুলো একটু একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করবো আর কি। ওই যে এপাশে দেখছি যে চাচা দুইটা জোড়ানি আছে। চাচা কি খবর, ভালো আছেন? একটু সরেন দেখি, আপনার একটু গরুগুলো দেখান। আচ্ছা, এ দুইটাই কি আরিয়া নাকি? কেমন চাচ্ছিলেন এই দুইটা?
দাম আটত্রিশ,
আটত্রিশ। আচ্ছা, কত পর্যন্ত দাম বললো দুইটা?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। আচ্ছা, আপনার বেচা বিক্রি কেমন চাচা, কত হলে দিতে পারবেন? মানে একদম সীমিত লাভ রেখে আমাদের একটা ধারণা দেন দেখি।
সাঁত্রিশ হলে দিয়ে দেবো, সাঁত্রিশ।
সাঁইত্রিশ হলে এই দুইটা দিয়ে দিবে যে দর্শক, দুইটি সাঁইত্রিশ হাজার হলে হবে আর কি। আচ্ছা, আমরা এপাশে আরও একটা দেখছি আর কি, আমরা এটার একটু ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আরিয়া? আচ্ছা, কি দাম, কি কেমন, কি অবস্থা বলেন দেখি, কেমন চাচ্ছিল?
বাইশ।
কত? বাইশ। বেশি হয়ে গেল না? কত পর্যন্ত বললো? সতেরো, সাড়ে সতেরো, আঠারো আর কি, এই যে এটি। আর বেচা বিক্রি কেমন হলে দিতে পারবেন? উনিশ হলেই হয়ে যাবে। এই যে দর্শক, সতেরো সাড়ে সতেরো বলে উনিশ হলে বিক্রি হবে আর কি। আমরা এই যে এ পাশে আরো দেখছি, আমরা এটার একটু ধারণা নেব। ভাই ভালো আছেন না? এটা কি আরিয়া?
হ্যাঁ আরিয়া।
আচ্ছা, কি অবস্থা, কেমন বাজার কেমন আজকে বলেন দেখি?
বাজার ভাই সুবিধার
বাজার কি আজকে রেট কম? কিন্তু আমরা তো যেটা দেখলাম যে সবাই রেট অনেক বেশি করেই চাই।
ভাই, কিনা যেরকম ভাই সেরকমই চাইতে হবে, কিনা বেশি আছে সেজন্য।
হ্যাঁ, মানে কিনা একটু বেশি আছে। আচ্ছা, এই যে এটা কেমন পর্যন্ত দাম আপনাকে বললো এখন পর্যন্ত?
এটার দাম ভাই সতেরো হাজার পাঁচশো কিনে আমার,
সতেরো হাজার পাঁচশো কেনাই আছে, চাচ্ছি।
সতেরো চাচ্ছি, সাড়ে সতেরো হাজার পাঁচশো চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর দাম কেমন আসলো, ক্রেতা কেমন বলছে?
ক্রেতা ভাই এখনো বলে নাই।
এখনো বলেই নাই। আচ্ছা, আপনি একটু ধারণা দেন দেখি, আপনার সীমিত একটু লাভ, ধরেন যে পাঁচশো টাকা লাভ রেখে
পাঁচশো টাকা লাভ হলে আমরা ছাড়ে দেবো, পাঁচশো তিনশো চারশো পাঁচশো আমাদের হলে ছাড়ে দেবো।
কত? পাঁচশো হলে, মানে পাঁচশো লাভ হলে কত হলে এটা বিক্রি হবে?
আমার ষোলো হাজার বিক্রি করতে হবে।
ষোলো হাজার বিক্রি করতে হবে আর কি। এই যে দর্শক, এই যে আড়িয়া গরুটি উনি ষোলো হাজার টাকা হলে বিক্রি করে দেবে আর কি। আর আমরা আপনারা আমাদের অনেকে অনুরোধ করেছিলেন যে যাতে আমরা এই কাতিহার হাট থেকে কিছু আপনাদের ভিডিওগুলো দেখাই আর কি। আর এই কাতিহার হাটে কিন্তু একটু কম রেটেই পাওয়া যায়, আপনারা আমাদের বলছিলেন, সেই সূত্র ধরে আমরা আসছি আর কি। এখানে আমরা যে এ পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলোর একটু ধারণা নেব আর কি। চাচা ভালো আছেন? কি অনেকগুলো নিয়ে আসছেন দেখছি। আচ্ছা, আজকে একটু বাজারের কি অবস্থা বলেন দেখি।
ভাই অবস্থা তো বাজারে আজকে খারাপ, বাজার খারাপ, কাস্টমার নাই,
বাজার ক্রেতা নাই, ক্রেতা কম। আচ্ছা, বিক্রেতা তো অনেক দেখছি, ক্রেতা কম। আচ্ছা, একটু ধারণা দেন, সবগুলো দাঁড়িয়ে না?
জি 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 সবারই।
আচ্ছা, এই যে এ পাশে এটা কেমন মানে দাম চাইলেন আর কেমন বললো?
এটা ভাই এখন তো কেউ দামও বলে নাই,
কেউ বলেই নাই এখন পর্যন্ত দাম। আপনি কেমন চাচ্ছিলেন?
ক্রেতাই নাই বলে নাই।
একটু সীমিত লাভ রেখে আমাদের বলে দেন যে এত হলে বিক্রি হবে।
ষোলো হাজার চাচ্ছি,
পাঁচশো, ষোলো হাজার হলে বিক্রি, মানে বিক্রি দামটা আর কি, জাস্ট একুরেট, যাতে বাইরে সবাই বুঝতে পারে।
ষোলো হাজার হলে
ষোলো। আচ্ছা, এই যে তার পাশেটা এটা কত হলে হবে?
এটা পনেরো হলে ছাড়ে দেবো।
পনেরো হলে। এটাও পনেরো, এটাও পনেরো হলে হবে।
জি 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 জি
আচ্ছা, এই যে তারপরে যেটা ছোট্ট খাসির মতো যেটা নিয়ে আসলেন, হ্যাঁ, বারো হাজার হলে ছেড়ে দিবেন।
ওটা বারো হাজার হলে ছাড়ে দেবো।
সবগুলো তো আড়িয়া না?
সব আরে যা আছে আমার কাছে সব আরে।
সবগুলো আড়িয়া, বারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, আর ওই যে ওপাশে ছোটটা তেরো হাজার।
ভাই এটার দাম তেরো হাজার।
দাম কি কেউ বলছে?
দাম ভাই এখনো কেউ বলে না।
কেউ বলে নাই। এখন তো প্রায় বারোটা বেজে গেছে, তারপরে কেউ দামই বলছে না। আচ্ছা, এই যে মাঝখানেরটা ওটা ওটা তেরো, আঠারো, এই যেটা আঠারো হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু অবস্থান করছি, এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলায় পড়ে রানীশংকৈল থানা না? এটি রানীশংকৈল থানার এক ঐতিহ্যবাহী হাট। আর এই হাটটি শুধুমাত্র শনিবারই বসে। এটি হচ্ছে কাতিহার হাট। তো আমরা এই যে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এ পাশে আমরা একটু দেখছি, এটা দাম জানবো। এগুলো কার ছোট ভাই?
আমাদের
আপনার চাচা? ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে ওটা যেটা খাওয়াচ্ছেন এটা কি দেশি?
সব দেশি।
খাইতে অনেক সুন্দর।
এটা হলো বিদেশি।
আচ্ছা, এই যে দেশিটা একটু সরান দেখি কেমন।
এই তুই পড়বে তুই।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম ওটার?
এটা দাম চাচ্ছি ছাব্বিশ।
ছাব্বিশ তো অনেক বেশি।
না,
কত এখন পর্যন্ত কত বললো?
এখন পর্যন্ত দাম বললো দুই হাজার, বাইশ হাজার বলছে।
বিশ হাজার বলছে? বাইশ হাজার, তাহলে তো ভালোই বলছে। বাইশ হাজার পর্যন্ত দাম বলছে, যেটি বলছিল আর কি। কিন্তু অনেক ডিফারেন্স দেখছি, আপনি দেখলাম যে অনেক দাম বলছেন, এপাশে দেখলাম যে দাম কম বলছে। ব্যাপার কি?
গরুর কোয়ালিটির দাম।
এটা কি কোয়ালিটি খুব ভালো, কিন্তু দেশি তো?
হ্যাঁ, ইয়ার উপরে আর কোনো কোয়ালিটি নেই।
আচ্ছা আচ্ছা, আমাদের যা বলবেন একদম একুরেট আর কি। হ্যাঁ, মানে একদম একটু বাড়িয়ে বলবেন না আর কি।
হ্যাঁ, না না না,
যা বলছেন বাইশ হাজার পর্যন্ত আসছে।
বাইশ হাজার বলছে, আমার চাওয়া পাওয়া তেইশ হাজার।
আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া তেইশ হাজার। আর এই যে এগুলো এগুলা প্রথমটা, হ্যাঁ
এইটা হলো বিদেশি, এটা দাম ছাব্বিশ, দাম নিব তেইশ।
তেইশ, তেইশের নিচে হবে না। আর ওই যে ওটা দেশিটা, ওটা হুম
ওইটা ওটা ষোলো হাজার দাম, ফিস ফিস দাম।
ষোলো হাজার ফিক্সড, এর নিচে আসবে না। এই যে এটি ষোলো হাজার পর্যন্ত আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে
তোমাকে টিভি দেখাবে।
দেখছি এটা, এই যে পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? এটা কি আড়িয়া না? কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি বা বিশ হাজার দাম
কত বললো?
ষোলো বলছে।
ষোলো বলছে। এই দর্শক ষোলো হাজার পর্যন্ত দাম বলছে আর কি। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
এটা আঠারোটা আর লাস্ট ফাইনাল চাইছি আর।
লাস্ট ফাইনাল আঠারো, আঠারো নিচে দিবেন না? এই যে আঠারো হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা এই যে বর্তমানে কাতিহারহাটে অবস্থান করছি।